মামা চুমুক মারলেন? কি উঠবে এতে? তাই? মামা, সকাল কয়টায় বের হয়েছেন?
সকালে 6টা বাড়িছি।
6টায়? নদীতে কি কি পাওয়া যায় মামা?
তাবিজ পাওয়া যায়, লোহা পাওয়া যায়, তালা পাওয়া যায়।
তাই? তাবিজ আসে কোথা থেকে?
তাবিজ ফালায় মাইসে।
তাবিজ ফালায় মানে কি, এ দিয়া কোনো কুফরি করে, বান মারে মানুষ?
বান মারে আর কি।
আপনি একাই এভাবে কাজ করেন? তাই? কয় ঘন্টা কাজ করবেন এই নদীতে?
4 ঘন্টা টানবো।
4 ঘন্টা? 4 ঘন্টা এভাবে টানলে আপনি কয় টাকা আসতে পারে?
এই 200-250 যা আসে।
200-250 যা আসে। আচ্ছা মামা, একটা কথা শুনলাম, আপনি নাকি এখানে মামিরা থাকে?
হ্যাঁ।
আপনার কি মামি দুইজন?
দুইজন।
তাই? তাহলে আপনি এই কাজ করেন এবং দুইজন মামি রাখেন ঢাকা শহরে, মানে আপনি তো এখানকার সবচেয়ে সুখী বা নবাব নাকি? হ্যাঁ?
হ্যাঁ, সুখী আছি আলহামদুলিল্লাহ।
<laughs> আপনি হাসি তো বলে সুখী আছে। আচ্ছা আচ্ছা, তো মামিরা কি দুইজন আপনার সাথে থাকে?
না, দুজন দুই জায়গা।
তাই? মামা, এই নদীতে নামছেন কখনো?
নামছি।
ভয় লাগছে, ভয় লাগে না?
না, ভয় লাগবে।
এই নদীতে নাকি রাক্ষসী মাছ আছে?
রাক্ষসী মাছ শেষ অনেক।
শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে।
কই গেল?
পালাইছে।
ধরে নিছে?
হ্যাঁ, সব ধরে লাইছে।
এগুলো কি করে মামা?
এগুলি বিক্রি করছে 200 টাকা মন।
তাই?
হ্যাঁ।
কি করবে আসলে মামা? মানে এই মাছগুলো দিয়ে আসলে কি হয়?
এই মাছ দিয়ে আপনার এই খাদ্য বানাইছে, মুরগির খাদ্য বানাইছে।
মুরগি।
ও, যাক, তাও তো একটা কাজে খাটছে নাকি? তুলবেন কতক্ষণ পর?
একটু পরে তুলবো তো, 5 মিনিট পরে।
5 মিনিট পরে।
আমার লাগে দুইটা হইলো পারফেক্ট।
আমরা একটু দূরে রাখি। হ্যাঁ, হয়েছে, হয়েছে। মামা, দেখা যাক কি পান।
কি হচ্ছে?
পয়সা হচ্ছে।
পয়সা কই দেখি একটু ঘুরান। ও তো অনেক টাকা উঠছে, দেখি দেখি একটু কাছে নেন ভাই, কাছে যান তো। হ্যাঁ?
হচ্ছে আপনার 10 টাকা।